রাজ্যের বাজেটে লক্ষ্মীর ভান্ডারে ৫০০ টাকা বাড়ানোর খুশিতে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করতে মহিলাদের নিয়ে মিছিল করল তৃণমূল। শুক্রবার গোঘাট ২ নম্বর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে মহিলাদের নিয়ে রাস্তায় আবির খেলার পাশাপাশি লক্ষ্মীর ভাঁড়ে মালা পরিয়ে মিছিল করা হয়। এদিন মিছিলটি কামারপুকুর শ্রীপুর থেকে শুরু করে চটিতে এসে শেষ হয়। নেতৃত্বে ছিলেন গোঘাট ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌমেন দিগার, কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের প্রধান রাজদীপ দে, গোঘাট ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মিনতি সাঁতরা ছাড়াও তৃণমূলের অন্যান্য নেতাকর্মীরা।
লক্ষ্মীর ভান্ডার বাড়ালো কে? লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে কে? দিদি তুমি এগিয়ে চলো, দিদি তুমি এগিয়ে চলো। লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে কে? 1000 টাকা থেকে 1500 টাকা করলো কে?
বরাদ্দ হয়েছে বলে তার জন্য মিছিল। এসটি এসসিদের জন্য যে 1200 টাকা বরাদ্দ ছিল 500 টাকা বাড়িয়ে 1700 টাকা করা হয়েছে। আর 1000 টাকা বাড়ানো ছিল জেনারেলদের জন্য, তার জন্য 1500 টাকা করা হয়েছে। আমরা আনন্দে সকলে গোঘাটবাসী একসঙ্গে মা বোনেরা এই মিছিল করতে বেরিয়ে পড়েছি, রাস্তায় নেমেছি। তাদের সামনে বিধানসভা নির্বাচন, দিদির হাতকে আমরা শক্ত করতে পারি তার জন্য আমরা এই পথে নেমেছি। মিনতি সাঁতরা গোঘাট 2 মহিলা প্রেসিডেন্ট, আমার সমস্ত গোঘাট ব্লকের নেতৃত্ব, মহিলা নেতৃত্ব, মাতা সবাই একসঙ্গে আমরা রাস্তায় নেমেছি।
মিছিল হচ্ছে মানুষের স্বতঃস্ফূর্ততার, মায়েদের অধিকার পাওয়ার যে আনন্দ, সেই আনন্দ উচ্ছ্বাস ব্যক্ত করার মিছিল আজকে। যেভাবে আমরা দেখলাম একটা কেন্দ্র সরকারের বাজেট যেখানে বাংলাকে বঞ্চনা করা হলো, বাংলার মায়েদের জন্য, বাংলার কৃষক সমাজের জন্য, বাংলার ছাত্র সমাজের জন্য, যুবক যুবতীদের জন্য কেন্দ্র সরকারের একটা দিশাহীন বাজেট। এবং পরিবর্তে আমরা দেখতে পেলাম রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী জনদরদী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পশ্চিমবঙ্গ সরকারের যে বাজেট, যেখানে মহিলাদের উন্নয়ন করার জন্য, মহিলাদেরকে স্বনির্ভরতার শিখরে পৌঁছে দেওয়ার জন্য লক্ষ্মীর ভান্ডার যেভাবে যুগান্তকারী একটা বিপ্লব নিয়ে এসেছে, সেই লক্ষ্মীর ভান্ডারের বরাদ্দ আবারও 500 টাকা বাড়ানো হলো। যারা 1000 টাকা পেত তারা 500 টাকা, যারা 1200 টাকা পেতেন তারা 1700 টাকা পাচ্ছেন। তারই একটা আনন্দের বহিঃপ্রকাশ পুরুষতান্ত্রিক সমাজে, এই সমাজতান্ত্রিক ব্যবস্থায় মহিলারা যে এগিয়ে চলার দিশা খুঁজে পেয়েছেন, আজকে এই মিছিলে প্রত্যেকটা কর্নার থেকে সেই আনন্দ উচ্ছ্বাসই একদম পরিস্ফুট হচ্ছে পরিষ্কারভাবে।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে সরকার চলছে পশ্চিমবাংলায়, মামাটি মানুষের সরকার, সেই সরকারের কালকে অন্তর্বর্তীকালীন যে বাজেট হয়েছে, সেই বাজেটে যেভাবে জনমুখী বাজেটের রূপ নিয়েছে, যেভাবে সমাজের সর্বস্তরের মানুষের জন্য বাজেট পেশ হয়েছে, বিশেষত মায়েদের জন্য, বাংলার মায়েদের জন্য যেভাবে লক্ষ্মীর ভান্ডার ৫০০ টাকা করে বর্ধিত করা হয়েছে, স্বাভাবিকভাবে সেই আনন্দে আত্মহারা হয়ে বাংলার মায়েরা, মহিলারা, এই গোঘাট ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের মহিলারা আজকে একত্রিত হয়েছে হয়ে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানানোর জন্য আজকের আমাদের এই শিবপুর থেকে কামারপুকুর চটি পর্যন্ত আজকে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জ্ঞাপন করার একটা মিছিল।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।